মূলক চলো আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন, মঙ্গলবার তাদেরকে শিলচরে এক অনুষ্ঠানের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। এদিন শিলচর হিন্দি ভবনে মূলক চলো আন্দোলনের 103তম বর্ষপূর্তি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রথমে প্রদীপ প্রজ্বলন করে এবং আন্দোলনে শহীদদের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে বিশিষ্টজনেরা অনুষ্ঠানের সূচনা করেন। পরে এ উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা সহ অন্যান্যরা বলেন, এই দিবসটি চিরস্মরণীয় হয়ে থাকবে তাদের জন্য, কারণ 1921 সালের 21 মে দিনে হাজার হাজার শ্রমিকরা মূলক চলো আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলেছিলেন। এদিন শহীদদের জীবনের বিভিন্ন দিক নিয়ে বক্তব্য রাখেন ডক্টর সুজিত তেওয়ারি, পরমেশ্বর লাল কাবরা, অধেশ কুমার সিং, যুগল কিশোর ত্রিপাঠী প্রমুখ। তাছাড়া উপস্থিত ছিলেন রাজকুমার দুবে, প্রমোদ জসওয়াল, প্রদীপ কুর্মী, মহাবীর প্রসাদ জৈন, অনুশ্রী দেবী, বিধান সিনহা সহ আরও অনেকেই। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট, আজকের বরাক।
সবাই এখানে উপস্থিত হয়েছি আমাদের হিন্দি ভবনে। এখানে আমাদের 1921 ইংরেজিতে আজকের এই দিন 21 মেতে হাজার হাজার শ্রমিকরা মুলুক চলো আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন এবং আজকে 103তম বর্ষপূর্তি উপলক্ষে আমরা এখানে আয়োজন হচ্ছে। আজকে সকালে আমরা বরাক চা শ্রমিক ইউনিয়নের অফিসে শ্রদ্ধাঞ্জলি সভা করেছি। তারপরে রামকৃষ্ণনগর কলেজে একটি সভার আয়োজন হয়েছিল, শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আয়োজিত হয়েছিল। ওখানেও আমরা সবাই উপস্থিত ছিলাম এবং সন্ধ্যাবেলা আমরা এখানে আজকে বরাক সাহিত্য হিন্দি সাহিত্য সমিতির এবং অন্যান্য আয়োজক মণ্ডলীরা অনেকেই আছেন এখানে, সবার মাধ্যমে আজকে এই আয়োজনটা হচ্ছে। বিশেষ করে ওই আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন, ওই আন্দোলনে যাদের মৃত্যু হয়েছিল, আত্মবলিদান দিয়েছিলেন এবং ওই সময়ের আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন, বিশেষ করে গঙ্গা দয়াল দীক্ষিতজি, দেওশরণ ত্রিপাঠীজি এবং অন্যান্য অনেক নেতৃত্ব দেওয়ার জন্য ওই সময়ের লোকরা ছিলেন, উনাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি।
শহীদ দিবস। আর শহীদ দিবস হলো আমাদের জানার জন্য যে এই বরাক, সুরমা বরাক তখন ছিল, সুরমা বরাকের মাটিতে স্বাধীনতা সংগ্রামের এমন একটা ইতিহাস যেটা জালিয়ানওয়ালা বাগের সমতুল্য। কিন্তু ব্রিটিশদের আমরা জানি ওদের স্বাভাবিক যে প্রক্রিয়া ছিল ওই হিসাবে এই বিরাট মানে স্বাধীনতার আন্দোলনকে ওনারা ওদের যে লেবার এনকোয়ারি কমিটি রিপোর্ট বলুন বা চা বাগান মালিকরা যারা ছিল ওদের রিপোর্টে ওরা এটাকে চরগোলা এক্সোডাস বা মহানিষ্ক্রমণ বলে লিখেছে। তো আমরা জানি যেভাবে নেতাজি সুভাষকে, ভগৎ সিংকে, চন্দ্রশেখর আজাদকে ওরা এক্সট্রিমিস্ট বলে উল্লেখ করেছে, ওরা আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা, ওরা ব্রিটিশের চোখে এক্সট্রিমিস্ট। তো আমাদের আন্দোলনকে যেভাবে সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহকে এত বড়, আমরা জানি যে সিপাহী বিদ্রোহ বস্তুত প্রকৃতপক্ষে সিপাহী বিদ্রোহ হলো ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম লড়াই, কিন্তু ব্রিটিশরা এটাকে সিপাহী বিদ্রোহ, সিপাহী মিউটিনি বলে ছোট করেছে। ওইভাবে আমাদের বরাকের মাটিতে লড়া এই এক বিরাট বড় স্বাধীনতা সংগ্রামকে ওরা চরগোলা এক্সোডাস বলে খাটো করার চেষ্টা করেছে। কিন্তু আজকে সময় হয়েছে, যদিও 103 বছর অতিক্রান্ত হয়েছে, এখন ধীরে ধীরে ইতিহাসের পাতা খুলছে। আমরা জানছি এমন এক বিরাট বড় ইতিহাস যেখানে চরগোলা ভ্যালি থেকে আরম্ভ করে প্রথম 750 শ্রমিক, তারপরে 30,000-এর উপরে শ্রমিক ব্রিটিশদের তখন যে অত্যাচার, যে বিধি বা মানে ওদের বাধা নিষেধ ছিল, সবটাকে ওরা উপেক্ষা করেছে। ওদের উপরে ওয়ার্কম্যানস ব্রিক অফ কন্ট্যাক্ট একটা ছিল, ওইটাকে ওরা উপেক্ষা করে ব্রিটিশদের, ব্রিটিশ শাসনের, কোম্পানির বাইরে গিয়ে ব্রিটিশ শাসনকে উপেক্ষা করে যে নেতৃবর্গ ছিলেন পণ্ডিত দেবশরণ ত্রিপাঠী, গঙ্গাদয়াল দীক্ষিত, রাধাকৃষ্ণ পাণ্ডে, গোপালী সোনার, এই ধরনের, আর ওনাদের সহায়তায় যারা করেছিলেন তৎকালীন নেতারা যারা হরদয়াল নাগ, সুরেশচন্দ্র দেব, এদের সহায়তায় এমন বিরাট বড় আন্দোলন যেটা ছিল আমাদের বরাকের মাটিতে, সেটা আজকের দিনে বিস্মৃত প্রায়। এখন সময় হয়েছে আমাদের প্রজন্মকে, আমাদের আগামী প্রজন্মকে এই বিরাট বড় স্বাধীনতা সংগ্রাম যেটা আমাদের বরাকের মাটি থেকে লড়া হয়েছিল তার সম্বন্ধে জানা, আর ওই শহীদরা যারা, যাদের আত্মবলিদান দিয়ে নিজের প্রাণ বিসর্জন দিয়ে ওনারা আমাদের জন্য স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন, ওনাদেরকে স্মরণ করা, ওনাদেরকে যথোচিত মর্যাদা দেওয়া, আর এই আন্দোলনকে ইতিহাসের পাতায় ওর যে মানে যথোচিত মর্যাদা আছে সেটা প্রদান করা, এটাই আমাদের উদ্দেশ্য। ব্রিটিশের যে লেখা, ওরা চাঁদপুরের ঘটনায় ওরা লিখেছে 400-500 জন কোনো কোনো রিপোর্টে, কিন্তু ইতিহাসকারের কথা দেখবেন কোনো কোনোখানে এটা 1700 থেকে 1800 অবধি লেখা হয়েছে। এই পরিসংখ্যান যদি আমরা নিই, তখন আমরা দেখি কোনো না কোনো অবস্থায় এটা জালিয়াওয়ালা বাগ থেকেও যদি আমরা মৃত্যুর সংখ্যা দেখি হয়তো অধিক আছে, কম নয়।